নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে বুধবার, আর সকাল সকাল ঘুম থেকেই ছেলেকে তুলে দিয়েছি। এখন বাজে সকাল সাতটা। ও এখন যাবে পড়তে, তাই ওকে কিছু খাইয়ে নিচ্ছি। প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই আগে বলবে যে আমি পড়তে যাব না, তাই আজকেও পড়তে যাবে না বলে মুখটা কেমন করে আছে। তো যাই হোক, চলো ওকে আমি দিয়ে এসে বাসি ঘরের কাজগুলো সমস্ত কিছু করে স্নান টান করে এবার ঠাকুরকে পুজো দিচ্ছি। আর ঠাকুরকে পুজো দিয়ে ছেলের টিফিনের জন্য খাবার বানাবো, দেখি আজকের কি করি। ঠাকুর পুজো দেয়া হয়ে গেছে, আর তারপরে এই দেখো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, নাহলে সকালবেলা না করলে আর সময় হবে না, সারাদিন এটা ওটা কাজে ব্যস্ত হয়ে যাব। তাই প্রত্যেক দিনের মতো সকাল সকালই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, বিছানা গুছানোর পরেই ছেলের টিফিনটা বানাবো। তো আজকেরও বলে গিয়েছিল যাওয়ার সময়, মা আমি আজকে চাউমিন খাবো। তো তাই ভাবছি যে চাউমিন করব, আজকের আর ভাত করব না, পরে ভাত রান্না করব। ওকে স্কুলে দিয়ে এসে তবেই ভাত রান্না করব। তো যাই হোক, চলো এবার আমার সমস্ত কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার আমি চাউমিনটা বসাতে যাব। আর তারপরে এই দেখো আমি চাউমিনটা এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়ে আলু কুচিয়ে নেব। আর ছেলেকে চাউমিন করে দিলে ডিম পেঁয়াজ দিই না, কারণ স্কুলে নিয়ে যাবে তো ডিম পেঁয়াজের একটা উগ্র গন্ধ বের হবে। আর তাছাড়া ডিম পেঁয়াজ দেয়া চাউমিন অনেকক্ষণ টিফিন বক্সের মধ্যে ঢাকা দেয়া থাকলে সেটা একটা কেমন গন্ধও হয়ে যাবে, তাই দিই না। তো যাই হোক, আজকের একটু বেশি করেই চাউমিন বানাচ্ছি। আর চাউমিন করলে ও আর সেদিন ভাত খাবে না, চাউমিন খেয়ে যাবে আর টিফিনেও নিয়ে যাবে, এটা তোমরা জানোই, আগেও বলেছি। তাই এখন আর ভাত বসানোর প্রয়োজন নেই, একটু পরেই বসাবো। তো যাই হোক, চলো। আর তারপরে দেখো চাউমিনটা হয়ে যেতে আমি জামা কাপড় নিয়ে ছাদে চলে এসেছি শুকনো দিতে। জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম এটা ওটা কাজের জন্য, সেটা শুকনো দেওয়া হয়নি। তো তাই চাউমিনটা করে ওটা ঠান্ডা করতে দিয়ে আমি এবার ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো শুকনো দিতে। আর তারপরে নিচে গিয়ে ছেলের টিফিন বক্স জলের বোতল আর বই খাতা সব গুছিয়ে রেডি করে রাখবো, আর তারপর ও আসলে ওকে খাইয়ে দেবো। তারপরে দেখো এই পাখিটা কয়েকদিন মাত্র হয়েছে আমাদের বাড়িতে এসছে, আর এর মধ্যেই কত বড় হয়ে গেছে না, আর বেশ ঝরঝরেও হয়ে গেছে। যখন এনেছিল একটু ছোট্ট মতোও ছিল আর কেমন যেন জরাজীর্ণ ছিল, এখন বেশ ঝরঝরেও হয়ে গেছে আর একটু বড় মতোও লাগছে। তাই প্রতিটা মুহূর্ত ক্যাপচার করে রাখছি ফোনে, আর যখন একদম বড় হয়ে যাবে তখন দেখব যে আগে কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। আর তারপরে এদিকে টিয়াটাকে দেখো, এ তো বোবা, কিছু কথাই বলতে পারে না, শুধু ক্যাঁ ক্যাঁ করে চেঁচায় আর অন্য কোনো কথাই বলে না। এমনি সাধারণত টিয়া পাখিরা কত কথা বলে, কিন্তু ও আর কোনো কথাই বলতে পারে না। তো যাই হোক চলো, আবার এইদিকে দেখো এরা কি করছে। এরা এদের জলেতেই নিজেদের ইচ্ছে মতো খেলছে, ঘুরে বেড়াচ্ছে। কি সুন্দর না সব পশু পাখিগুলো। আর তারপরে দেখো ছেলেকে আনতে যাব, আর ছেলেকে এনে ওকে খাইয়ে নেব। আর খাওয়া দাওয়া হয়ে গেলে আগে ওকে আমি রেডি করে দেবো, তারপর নিজে রেডি হব। তা না হলে ও রেডি করাতে এতটা দেরি হয়, অনেকটাই দেরি হয়ে যায়। তো তাই ওকে আগে রেডি করিয়ে দেবো। দেখলে তো কতটা সময় লাগলো ওকে রেডি করাতে। তো যাই হোক ও রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে গেছি। আর প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। এবার আমরা বেরিয়ে পড়ব স্কুলের উদ্দেশ্যে। আর তারপর ওকে দিয়ে এসে আমি রান্না বসিয়ে দেব। আর আজকের একটু হাটেরও যাওয়ার আছে, কারণ কয়েকদিন ধরে নিরামিষ খাওয়া হচ্ছে, তো তাই আজকের একটু মাছ চিংড়ি যা পাবো নিয়ে আসবো। এমনি সমস্ত সবজি বা তেল মশলা আছে, কিন্তু মাছ চিংড়ি তো নেই, তাই একটু মাছ চিংড়ি যা পাবো নিয়ে আসবো। দেখা যাক কী পাই বাজারে।
আর তারপরে দেখো ছেলেকে স্কুলে দিয়ে হাটে থেকে বাজার করে নিয়ে এসে আগে আমি চলে এসেছি ছাদে, কারণ এতটা সূর্যের তাপ, রোদ, মানে সমস্ত জামা কাপড় তো একদম যেন শুকনো ঝরঝরে হয়ে গেছে। তো তাই ভাবলাম আগে জামা কাপড়গুলো ছাদে থেকে তুলে নিয়ে আসি, তা না হলে রঙ তো ওর থাকবেই না ভালো। তো যাই হোক, সেই জন্য আগে ছাদে থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর তারপরে এই যে বাজার করে এনেছি, দেখো কী কী এনেছি। আজকের এনেছি চিংড়ি, আজকে চিংড়ি দিয়ে মালাইকারি করব। আর এই যে এক আঁটি নোটে শাক এনেছি, নোটে শাক দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করব। এই আজকের মেনু। আর তারপরে দেখো আগে আমি ভাত বসিয়ে দিয়েছি, তারপর চিংড়ি মাছটা ভালো করে কেটে বেছে ধুয়ে নেব। আর যা যা সবজিপাতি কাটার আছে সমস্ত কেটে রেডি করে নেব। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, সেটা ভালো করে ধুয়ে এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর প্রথমেই আমি করে নেব চিংড়ি মাছের মালাইকারি। আর ওদিকে তো ভাত হয়েই গেছে, তো মালাইকারিটা হয়ে যাওয়ার পরে শাকটা ভেজে নেব, নিলেই হয়ে যাবে আমার রান্নাবান্না। তো তার জন্য আমি প্রথমে চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি, কারণ বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছের কোনো স্বাদ থাকে না, এটা তো আমরা সবাই জানি। তো যাই হোক, ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মশলাগুলো পেস্ট করে নিয়েছি, যেমন আদা রসুন পেস্ট, টমেটো পেস্ট, পেঁয়াজের পেস্ট, আর সাথে নিয়েছি একটা আমুল দুধের প্যাকেট। নারকেলের দুধ পাইনি, তো তাই আমুল দুধ নিয়ে এসেছি। আর তারপরে এদিকে আমার প্রায় সমস্ত মশলাগুলো দিয়ে কষানো হয়ে গেছে। এবার আমি ওই যে আমুল দুধটা গরম জলে গুলে ওটা জল করে দিয়ে দিয়েছি। এবার ফুটে উঠলে চিংড়ি মাছ দিয়ে নামিয়ে নিলেই, আর একটু ওপর থেকে গরম মশলা দিয়ে দিলেই রেডি আমার চিংড়ি মাছের মালাইকারি। আর এরপরে আমি শাকটা চাপিয়ে দেব। শাকটা বেশিক্ষণ সময় লাগে না, অল্প একটুখানি শাক। তো যাই হোক চলো। আর তারপরে রান্নাবান্না কমপ্লিট করে বাসন ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রেখে আমি ছেলেকে আনতে চলে যাব। আর ছেলেকে এনে ওকে খাইয়ে দেবো, আর নিজেও খেয়ে নেবো। আর তারপরে ওকে আমি একটু ঘুম পাড়িয়ে দেবো। আজকে দুপুরবেলা একটু কাজ আছে, তো ওকে আগে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আর তারপরে আমি কাজটা করব। তো যাই হোক, তারপরে দেখো ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজে ব্যস্ত হয়ে গেছিলাম। আর তারপরে এই সাড়ে চারটের দিকে বাগানের দিকে এসছি, কারণ আজকের বিকালবেলা আমার আর টিউশন পড়ানো নেই। হ্যাঁ, তো তাই ভাবলাম একটু বাগানের দিকে যাই, দেখে আসি গাছগুলো কত বড় হয়েছে, আর একটু জলও দিয়ে আসি। তাই গাছগুলোকে দেখতে এলাম, আর এই যে সাথে একটু করে জলও ছিটিয়ে দিচ্ছি। তো দেখো কত বড় বড় গাছগুলো হয়ে গেছে না। এই গাছগুলো ছোট থেকেই দেখাচ্ছি তোমাদের, ছোট থেকে বড় পর্যন্ত এগুলোরও ভিডিও করে রাখছি। তো যাই হোক, আমার জল দেওয়া হয়ে গেলে এবার আমি বাড়ি চলে যাব।
আর বাড়িতে ফিরে সন্ধে টন্ধে দেখিয়ে আমরা চলে এসেছি একটা জায়গায়। এটা কোথায় বলো তো? বুঝতে পারছো কোথায়? দেখো, আমি, ছেলে আর আমার ননদ চলে এসেছি রেস্টুরেন্টে। আজকের ননদ বলল যে বৌদি চলো আজকের একটু রেস্টুরেন্টে যাই, কিছু খেয়ে আসি। তো ছেলেও সেটা শুনে তো বায়না, ও যাবেই। তো আমি বললাম ঠিক আছে চলো, তাই বলেই চলে এসেছি। ছেলের পছন্দ চাউমিন, তো তাই চাউমিন অর্ডার করা হলো। আর ননদ বললো যে বৌদি আমি মোগলাই খাবো, তাই মোগলাইও একটা অর্ডার করা হলো। তো তাই এখন দেখো অর্ডারটা চলেও এসেছে, আর এখন আমরা খেতেও শুরু করে দিয়েছি। আর তারপর খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ি চলে যাব। আর বাড়িতে গিয়ে ছেলের কিছু হাতের লেখার কাজ বাকি আছে, ওটা করিয়ে নেব। আজ আর এই ব্লগটা বেশি বড় করলাম না, আজ এই পর্যন্তই ব্লগটা শেষ করছি। তো আমার ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার ব্লগগুলো দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, এটা আমার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ততক্ষণে তোমরা ভালো এবং সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর ব্লগগুলো বেশি বেশি করে দেখো। তো আজ এই পর্যন্তই। Good night friends.